কিন্তু আপনার অল্প কিছু আছে, যাদের লাগবে হারি আপ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু চকলেট কালারের মধ্যে 350 টাকা পার পিস।
টোটালি আনকমন।
কোন কোয়ালিটি দেখেন, ডিজাইন ফোমের কোয়ালিটিটা কিন্তু পাশে লেখা থাকে, সাইডে লেখা থাকে।
হ্যাঁ, এবং ব্যাক সাইডে লেখা থাকে।
এটা কিন্তু ভাই চিটাগাং ডিজাইন। জি, এটা কিন্তু ভাই চিটাগাং ডিজাইন। ভাই এই পাশে দেখেন দুইটা 13 পিসের ম্যাট সেট কিন্তু সাজানো আছে। তো 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে, দাম কত একটু বলে দেই।
জি,
দেখেন 13 পিসের ম্যাট সেটে আপনার থাকবে 5টা পিছনের রুমাল থাকবে, 5টা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। এ করলে আপনি ফিলটা, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ফিল পাবেন।
হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
মানে টাকা 10 পিসের এক সেট 7500 টাকা। এগুলা কিন্তু 10 পিস কাভারের দাম পড়বে অনলি 3500 টাকা। আছে এটা হচ্ছে জি কোয়ালিটি লেখা থাকবে।
সব জায়গায় কিন্তু কোয়ালিটি মেনশন করা আছে।
এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক ফোম চান ভাই, তাদের জন্য কিন্তু সোয়ান সুপারটা বেস্ট হবে।
সুপারটা বেস্ট।
সোয়ান সুপারটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম যাত্রাবাড়ি, যাচ্ছি হচ্ছে শহীদ ফারুক রোড, যেটা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারিতে। যারা মূলত অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের সোফার ফোম কাভার কিনতে যাচ্ছে তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তাদের লোকেশনটাও একেবারে ইজি, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, এটা হচ্ছে স্বপ্ন। হ্যাঁ, স্বপ্নের পাশেই হচ্ছে লেখা আছে এই যে সোয়ান তাজমহল পর্দা গ্যালারি। এটা হচ্ছে আইডিয়াল স্কুলের গলি, আর এই পাশে হচ্ছে মানে মিরহাজিবাগ থেকে আসা যায়। হ্যাঁ, তো সব জায়গা থেকে মূলত এখানে আসা যায়। আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেইভাবে চলে আসবেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত শোরুমটি। এই যে ওনারা হচ্ছে সোয়ানের অথেন্টিক ডিলার, তার জন্য কিন্তু সোয়ানের সাইনবোর্ডটি এখানে কিন্তু মেনশন করা আছে। ভাই আপনি এত ফাস্ট হলেন কিভাবে বুঝলাম না। হ্যাঁ, এত সকাল সকাল রেডি।
ভাই আপনি আসবেন এই জন্য সবকিছু রেডি করে রাখছি আজকে।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন মানে শোরুমে ঢুকতে ঢুকতে দেখি যে সকল কিছু কিন্তু রেডি আছে। তার মানে কি ভাই আজকে অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের ফোনগুলো দেখাবেন?
জি ভাই, আমরা সোয়ানের ডিলার, অফিসিয়াল ডিলার, সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি জানেন আমরা কিন্তু শুধুমাত্র সোয়ানটা নিয়েই কাজ করি, শুধুমাত্র সোয়ানের ফোম ম্যাট্রেসই আমাদের কাছে পাবেন, অরিজিনাল সোয়ানের গুলাই পাবেন।
জি অবশ্যই। ওকে,
সেক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের ডিলার পয়েন্ট। আজকের ভিডিওতে আপনাদের সোয়ানের ফোমের কোন কোয়ালিটির দাম কেমন, কোন কোয়ালিটি কেমন হবে এই সম্পর্কে এই ধারণাটা দিব। আর ফোম যারা নেবেন তাদের তো কাভারটাও প্রয়োজন পড়ে। ফোম দেখানোর পরে কাভারগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
অবশ্যই।
তো প্রথমে ভাই এই সাইডে দেখেন প্লেন ফোমগুলো কিন্তু রাখা আছে, এই পাশে প্লেন ফোমগুলো আছে, এই পাশে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে। তো আপনাদের প্লেন ফোম দিয়ে শুরু করব, কোন কোয়ালিটির দাম কেমন হবে এটা একটু বলে দিব। প্রথমেই যে ফোমটা রাখা আছে ভাই, এটা কোন কোয়ালিটি কিভাবে বুঝবেন? এটা কিন্তু আপনার দেখেন এখানে কিন্তু আপনার কোন কোয়ালিটি এটা কিন্তু খোদাই করে লেখা থাকবে। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এখানে দেখেন লেখা আছে।
জি।
এখানে কিন্তু ভাই হাঁসমার্কা লোগোটা দেওয়া থাকবে, এখানে আইএসও সনদটা দেওয়া থাকবে। এটা হচ্ছে সোয়ানের, জি এটা হচ্ছে কি ভাই আমাদের ডিসপ্লে, এটা সব সময় দেখানো হয় কাস্টমারকে, এই জন্যই অবস্থা।
এবং ভাই এটা তো দেখতেছি যে কালারটা ডিসকালার একটু। ও
আমাদের কিন্তু আপনার মানে অ্যাভেলেবেল ফোম আছে, আপনাদের যত সেট ইচ্ছা নিতে পারবেন, ইনটেক ফোমই পাবেন ইনশাল্লাহ।
সবগুলো সুপার ইনটেক থাকবে আর কি,
জি জি জি, সুপার ইনটেক থাকবে, এগুলো আপনারা দেখে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে সেমি রাবার ফোম ভাই, semi Rubber foam.
semi rubber foam.
জি, আমাদের একদম নন রাবার যেসব ফোম হয় অথবা এগুলা কিন্তু আমরা রাখি না। সেমি রাবার ফোম, এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোট বড় এভারেজে। এরপর ভাই যেটা আছে এটা দেখেন, এটা হচ্ছে কোন ডিজাইন ফোমের আইএসও সনদটা পিছনে থাকে।
ওকে ভাইয়া,
এটা কিন্তু ভাই 10 পিস ফোমের দাম পড়বে চিটাগাং ডিজাইনের সোয়ান কমফোর্টের অনলি 7500 টাকা। কোয়ালিটি এখানে দেখেন কিন্তু কোয়ালিটিটা লেখা আছে, এটা হচ্ছে জি কোয়ালিটি লেখা থাকবে।
সব জায়গায় কিন্তু কোয়ালিটি মেনশন করা আছে।
এটা হচ্ছে সোয়ান সুপার। সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক ফোম চান ভাই, তাদের জন্য কিন্তু সোয়ান সুপারটা বেস্ট হবে, সোয়ান সুপারটা বেস্ট হবে।
সুপারটা বেস্ট।
এটা কিন্তু সোয়ানের মধ্যে ফুল রাবার ফোম, সর্বপ্রথম রাবার ফোম যেটা ফুল রাবার ফোম কিন্তু সোয়ান সুপারটা। এটা 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় এভারেজে।
ওকে,
এরপর ভাই যেটা আছে এটাও কিন্তু আপনার সাইডে দেখেন আপনার লেখা আছে কোন quality, Swan super extra.
super extra
জি, সোয়ান সুপার এক্সট্রা। এটা হচ্ছে ভাই এই পাশে দেখেন আশমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া থাকবে। এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম যেটা, সোয়ানের মধ্যে বহুল প্রচলিত ফোম যেটা, এটা হচ্ছে Swan super extra. Swan super extra 10 piece ফোমের দাম পড়বে অনলি 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় এভারেজ করে।
অনলি 6500।
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের মধ্যে মানে সব থেকে আপডেট গ্রেডের ফোম যেটা, সোয়ান এক্সক্লুসিভ, মানে 2025-এর আপডেট। এটা কিন্তু এর আগে কিন্তু আপডেটটা আপনার সোয়ান সুপার এক্সট্রা যেটা, এটাই আপডেট ছিল, এটা কিন্তু 2025-এ আসছে। সোয়ান এক্সক্লুসিভ যেটা, এটা কিন্তু 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় এভারেজ করে। এইটা হচ্ছে ভাই প্লেন ফোমটা গেল। এই পাশে দেখেন ডিজাইন ফোমগুলো আছে। তো ডিজাইন ফোমগুলার কোন কোয়ালিটির দাম কত আর মানে কোন কোন ডিজাইন আমাদের কাছে পাবেন, এটা একটু আজকে দেখাই দিব এবং দামটা বলে দিব। এখানে কোন কোয়ালিটি দেখেন, ডিজাইন ফোমের কোয়ালিটিটা কিন্তু পাশে লেখা থাকে, সাইডে লেখা থাকে।
হ্যাঁ, এবং ব্যাক সাইডে লেখা থাকে,
এটা কিন্তু ভাই চিটাগাং ডিজাইন। জি, এটা কিন্তু ভাই চিটাগাং ডিজাইন। এখানে দেখেন উঁচা, মাঝে কিন্তু একটা ঢেউ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর ডিজাইনটা।
বাস্তবে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনারা মানে ক্যামেরা থেকে বাস্তবে দেখলে আরো সুন্দর বেশি লাগবে। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এখানে দেখেন কোয়ালিটিটা লেখা আছে, এই পাশে আশমার্কা লোগোটা দেওয়া থাকবে, আর আইএসও সনদটা কিন্তু পিছনে থাকবে। ডিজাইন ফোমের আইএসও সনদটা পিছনে থাকে। এটা কিন্তু ভাই 10 পিস ফোমের দাম পড়বে চিটাগাং ডিজাইনের সোয়ান কমফোর্টের অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান জি সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন।
সোয়ান সুপার
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000।
জি, এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design.
Super extra Chittagong design.
এটা কিন্তু ভাই কালারটা অনেক সুন্দর, তবে এটা হচ্ছে কি আমাদের ডিসপ্লেটাই আপনাদের শো করি, এই জন্য হয়তো আপনারা ভালো করে বুঝতে পারেন না।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
আপনারা যখন নিবেন তখন কিন্তু আপনারা সবসময় চেক করে নেবেন, অথবা আপনারা যখন আমাদের শোরুমে আসবেন আপনারা কিন্তু এগুলা দেখতে পারবেন। এটা আপনার ক্যামেরায় কেমন আসে এটা মানে আসতে পারে, একটু ডিসকালার আসতে পারে।
তবে এটা কিন্তু আপনারা ইনটেক পাবেন।
জি অবশ্যই,
সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
অনলি 11,000,
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, মানে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম যেটা আছে সোয়ান এক্সক্লুসিভ, সেটা চিটাগাং ডিজাইন। এটা 10 পিস ফোমের দাম পড়বে হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা মাত্র।
জি, অনলি 13,500 টাকা। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইন, যেটা ক্যাটালগ ডিজাইন বলে।
ডিজাইনের ভিতরে সব থেকে আপডেট,
জি জি, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন বলে এটাকে, ক্যাটালগ ডিজাইন সুপার এক্সট্রা। এটা কিন্তু সুপার এক্সট্রা, দেখেন এখানে কিন্তু লেখা আছে ক্যাটালগ ডিজাইনে সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়বে অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা।
অনলি 10,500।
আর ভাই আপনার চিটাগাং ডিজাইনের পিছনেরটা ঢেউ হওয়ার কারণে অনেকে কিন্তু সমান চায়, যে আমি ঢেউ চাই না, পিছনে আমি সমান চাই।
জি,
সেক্ষেত্রে কিন্তু আপনারা বসারটা চিটাগাং ডিজাইন নিলে হেলনারটা কিন্তু আপনার মানে ব্যাকের যেটা আছে এটা কিন্তু ক্যাটালগ ডিজাইনে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দেখতে অনেক সুন্দর লাগে।
এইভাবে নিলেও কিন্তু ভালো লাগে দেখতে।
জি জি, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ
আমরা যেহেতু ডিলার, আপনারা কিন্তু এভাবে কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। এইভাবে নিলে আপনার 10 পিস ফোমের দাম পড়বে সোয়ান সুপার এক্সট্রা অনলি 11,000 টাকা। প্রত্যেকটা কোয়ালিটি আপনারা চাইলে এভাবে আপনারা মানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা তো ভাই ফোমটা গেল, এবার কাভার সম্পর্কে একটু ধারণা দিব ভাই। এবার কাভারগুলো একটু দেখাবো। দেখেন যারা এক ফুলের ফোম কাভার চান কিন্তু রিজনেবলের মধ্যে চাচ্ছেন, রিজনেবলের মধ্যে এক ফুলের ফোম কাভার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলা বেটার হবে। দেখেন এগুলা কিন্তু প্যানেল কাভার, মাঝে একটা ফুল থাকে, পাশ দিয়ে কিন্তু ডিজাইন করা থাকে। এগুলা কিন্তু একদমই ইউনিক, একদম ইউনিক কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
হ্যাঁ, খুব সুন্দর।
এগুলা কিন্তু 10 পিস কাভারের দাম পড়বে অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
অনলি 3500,
পার পিস পড়বে 350 টাকা।
মাত্র 350।
জি, মাত্র 350 টাকা পার পিস, 10 পিসের এক সেট অনলি 3500 টাকা। এগুলার কিন্তু ভাই চেন রানারের কোয়ালিটি কিন্তু ভালো হবে। এখানে যে রানারগুলো আছে আপনার চেন রানারের কোয়ালিটি কিন্তু ভালো হবে ভাই, এগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা ভাই, যারা মূলত এগুলো আপনাদের শোরুমে এসে দেখে কিনতে চায়, লোকেশনটা কোথায়?
জি, আমাদের লোকেশন হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। অথবা আপনারা যারা আপনার লোকেশন দেখে আসতে চান, আপনারা কিন্তু গুগল ম্যাপে তাজমহল পর্দা গ্যালারি লিখে সার্চ দিলে আমাদের পেয়ে যাবেন।
ওকে,
আর এরপরে ভাই এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন প্রত্যেকটাই কিন্তু আপনার অনলি 350 টাকা পার পিস, 10 পিসের এক সেট 3500 টাকা, অনলি 3500 টাকা। এগুলা কিন্তু ভাই একদম পাইকারি প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফারে, আপনার একদম স্টক ক্লিয়ারেন্স অফারে। এগুলা কিন্তু আপনার অল্প কিছু আছে, যাদের লাগবে হারি আপ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইগুলা বাদেও আরো অনেক ছবি আছে আমাদের কাছে দেখতে পারবেন, অথবা ভিডিও কলেও প্রোডাক্ট দেখতে পারবেন। 10 পিসের এক সেট অনলি 3500 টাকা, 10 পিসের এক সেট, জি অনলি 3500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 3500 টাকায় পেয়ে যাবেন।
10 পিসের এক সেট অনলি 3500 টাকা, পার পিস 350 টাকা, পার পিস মাত্র 350 টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে ভাই।
এগুলা কিন্তু আপনার বাহিরে অনেক বেশি দামে নিতে হবে। আমাদের আপনার পাইকারি প্রাইস একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কিন্তু সবসময় বিক্রয় করে থাকি। এগুলো কিন্তু বাহিরে আপনার এখনো 4000 4500 টাকা বিক্রয় করে ভাই।
সেটাই আমরা পেয়ে যাচ্ছি অনেক কম দামে এই কালেকশনগুলো।
জি, এগুলো পাইকারি প্রাইসে অনলি 3500 টাকা। আর যারা এক ফুলের কাভারগুলো শ্যানেল কাপড়ের মধ্যে চান, মোটা কাপড়ের মধ্যে চান, তাদের জন্য কিন্তু ভাই অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি।
এই যে দেখেন এই কালেকশনটা,
এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার শ্যানেল কাপড়ে করা। এই কাপড়টা দেখলে বুঝতে পারবেন জি অনেক মোটা ফেব্রিক্স হবে এগুলা।
এটা হচ্ছে শ্যানেল ফ্যাব্রিক,
আর প্রত্যেকটাই কিন্তু ভাই ওভারলক করা থাকবে, প্রত্যেকটাই ওভারলক করা থাকবে। চেন রানারের কোয়ালিটি ভালো হবে, দুই সাইডে একই রকম ফুল হবে। এগুলা কিন্তু আপনার জি জি এক সাইডে আপনার ময়লা হইলে আপনি কিন্তু এরপরে অন্য সাইড ব্যবহার করতে পারবেন।
এগুলার আবার গ্লেজ ভালো। হ্যাঁ সেটাই, দুই পাশেই ব্যবহার করা যাবে।
এক সাইড জি জি দুই পাশে ব্যবহার করা যাবে, দুই সাইডে কিন্তু একই রকম ডিজাইন, আপনার সেম ডিজাইনই থাকবে। 10 পিসের এক সেট আপনার শ্যানেল কাপড়ের মধ্যে, এই মোটা কাপড়ের মধ্যে এগুলার ফোম কাভারের দাম পড়বে 7500 টাকা, পার পিস পড়বে 750।
7500 টাকা, 750 টাকা।
জি, পার পিস পড়বে অনলি 750 টাকা। 10 পিসের এক সেট 7500 টাকা।
অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশন।
10 পিসের এক সেট অনলি 7500 টাকা। 10 পিসের এক সেট অনলি 7500 টাকা। 10 পিসের এক সেট অনলি 7500 টাকা, পার পিস পড়বে 750 টাকা, অনলি 750 টাকা পার পিস। এই যে আরেকটা ভাই, এটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর।
এগুলো তো শুধুমাত্র কাভারের দাম বলতেছেন আপনি নাকি?
অনলি কাভারের দাম, আপনার শুধুমাত্র কাভারের দামই বলতেছি। আপনার ফোমের দাম, আপনি ফোম কোন গ্রেডের নেবেন এটার উপরে ডিপেন্ড করবে। সোয়ানের সবগুলো গ্রেড আমাদের কাছে পেয়ে থাকবেন।
ওকে ভাই,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা বাদেও আরো অনেক ডিজাইন হবে, সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অথবা ভিডিও কল দিলে আপনারা কিন্তু দেখতে পারবেন। এক ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ সেটাই,
আর আপনারা যারা এগুলা কিন্তু শুধুমাত্র যে এক ফুলের কাভারগুলো দেখাইলাম, এগুলো কিন্তু শুধুমাত্র আপনার প্লেন ফোমের জন্য। আর ডিজাইন ফোমের জন্য যারা কাভার নিতে চান তাদের জন্য দেখাই দিই। দেখেন এই যে এই পাশে কিছু কাপড় আছে, এইগুলা দিয়ে যদি আপনারা প্লেন ফোমে নেন সেক্ষেত্রে 10 পিসের এক সেট কাভারের দাম পড়বে অনলি 8500 টাকা। জি জি, এগুলা কিন্তু ভাই ফেব্রিক্সগুলা মানে সম্পূর্ণ ভিন্ন রকম, এগুলো আপনি না ধরলে, হাতে না ধরলে ফিলটা বুঝতে পারবেন না।
8500 টাকা।
এ দেখেন আপনি ধরবেন, আপনার কাছে ধরলে আপনি ফিলটা, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ফিল পাবেন, মানে অসাধারণ ফেব্রিক্স এগুলা।
হ্যাঁ সেটাই, আপনারা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
এগুলা দিয়ে আপনার 10 পিসের এক সেট প্লেন ফোমের কাভারের দাম পড়বে 8500, ডিজাইন ফোমের কাভারের দাম পড়বে 10,500 টাকা অনলি। আর এগুলা বাদেও কিন্তু দেখেন এই পাশে রোলে কাপড় আছে, এগুলা হচ্ছে এই যে উপরে যে তিনটা ফেব্রিক্স আছে এগুলা হচ্ছে আপনার 8500 প্লেন ফোমে, ডিজাইন ফোমে 10,500। এই যে একটা, এটা একটা আছে ভাই, প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10,500 টাকা।
বিভিন্ন রকম ফ্যাব্রিক আছে আমাদের কাছে, জাস্ট এক নজরে দেখুন, তাহলে কিন্তু দেখলেই ভালো লেগে যাবে এই কালেকশনগুলো।
এই যে আরেকটা আছে, প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10,500 টাকা। আর এই যে নিচে কিছু আছে ভাই, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এছাড়া আরো কিছু কালার আছে, ডিজাইন আছে।
এই যে আরেকটা আছে, এটার মধ্যে কিন্তু ভাই তিনটা চারটা ডিজাইন আছে, মানে কালার আছে, সেম ডিজাইনে তিনটা চারটা কালার হবে।
হ্যাঁ, 3 থেকে 4টা ডিজাইন আছে,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এগুলা কিন্তু ভাই থিকনেস কিন্তু অনেক মোটা, একটু সাইডটা দেখাই দেন, এগুলা কিন্তু অনেক অনেক মোটা।
অনেক মোটা কাপড় হবে।
এগুলা হচ্ছে ভাই আপনার কার্পেটের মতো মোটা হবে, আপনি ফিল করলে বুঝতে পারবেন, কার্পেটের মতো মোটা হবে।
হ্যাঁ সেটাই, কার্পেটের মতো মোটা হবে।
এই প্লেন ফোমে 7000 টাকা পড়বে, ডিজাইন ফোমে 9000 টাকা পড়বে, 10 পিসের এক সেট। সেক্ষেত্রে আপনার পার পিস হচ্ছে প্লেন ফোমে 700 টাকা, ডিজাইন ফোমে পড়ে 900 টাকা। এই যে আরেকটা আছে দেখেন, প্লেন ফোমে 700 টাকা পার পিস, ডিজাইন ফোমে পড়বে 900 টাকা পার পিস। 10 পিসের এক সেট, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে আরেকটা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালারগুলো সুন্দর আছে, ডিজাইনগুলোও নাইস, আপনারা এগুলা দেখলে বুঝতে পারবেন।
এগুলা আপনার ক্যামেরায় যতটা গ্লেসি, এটাতে থেকে আপনি সামনে থেকে দেখলে আরো বেশি গ্লেসি মনে হবে আপনার।
হ্যাঁ সেটাই,
এটা হচ্ছে ভাই প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা, 10 পিসের এক সেট। এই যে একটা ডিজাইন আছে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা কালার।
টোটালি আনকমন,
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু চকলেট কালারের মধ্যে ডিজাইনটা, জি জি, চকলেট কালারের মধ্যে আপনার গোল্ডেন, গোল্ডেন ফুল।
চকলেট কালারের ভিতরে।
এই যে আরেকটা আছে ভাই, আপনার প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে আরেকটা আছে, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
পাশেও কিন্তু দেখেন আরো অনেক ধরনের ফ্যাব্রিকগুলো এখানে রাখা হয়েছে।
প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে, এটাও কিন্তু ভাই আনকমন কালার।
হ্যাঁ, টোটালি আনকমন আছে স্কাই কালারের ভিতরে।
এইসব কালার কিন্তু আপনি পাবেন না, সব জায়গায় পাবেন না। জি, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা, 10 পিসের এক সেট পার পিস। প্লেন ফোমে পড়বে 700 টাকা, ডিজাইন ফোমে পড়বে 900 টাকা। এই যে একটা কালার, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
তারপরে আমাদের এই কালারটাও দেখতে পারেন।
যে পাশে আছে ভাই, মানে এক ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব হয় না।
আসলে প্রচুর ডিজাইন আছে তো, সবগুলো তার ধরে ধরে দেখানো সম্ভব না,
এগুলো হচ্ছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এই অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে। আপনারা যারা মানে সুযোগ সুবিধা পাবেন অথবা মানে ঢাকা সিটির মধ্যে থাকেন অথবা আমাদের আশপাশে আছেন, সব সময় বলবো যে আমাদের শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম। যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন বা আমাদের থেকে অনেক দূরে থাকেন, সব সময় বলবো যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর ভাই এইগুলো আপনারা যেগুলো দেখলেন এগুলো বাদেও কিন্তু এই পাশে দেখেন আরো অনেক ফেব্রিক্স আছে, আরো অনেক ফেব্রিক্স আছে।
প্রচুর ডিজাইন আছে।
এইগুলোও কিন্তু ভাই এই যে উপরে যেগুলো দেখতেছেন এইগুলোও কিন্তু আপনার প্লেন ফোমে 7000 টাকা পড়বে, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। এই যে দেখাই দেন একটু ডিসপ্লেটা, আপনার যেগুলো দেখছেন এগুলো বাদেও কিন্তু অনেক ফেব্রিক্স আছে ভাই।
হ্যাঁ, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এছাড়া ভাইয়াদেরকে নক দিলে ভাইয়ারা কিন্তু আরো স্যাম্পল আছে তাদের কাছে তোলা, সেগুলো দিয়ে দিবে।
জি জি, ছবি দিতে পারবো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, অথবা চাইলে আপনারা কিন্তু ভিডিও কলেও প্রোডাক্ট দেখতে পারবেন।
আপনাদের কি পেজ আছে?
আমাদের পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, এটা আপনারা বাংলায় সার্চ দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ
এইখানেও আপনারা প্রতিনিয়তই প্রত্যেকটা ফেব্রিক্সের আপনার মানে আপডেট পাবেন, কখন কোনটা আসে আমাদের থেকে, নতুন কালেকশনের কি কি আছে না আছে এগুলোর আপডেট পাবেন।
ওকে, ইনশাআল্লাহ ভাইয়াদেরকে সবাই সাপোর্ট করবেন।
আমাদের আপনার টিকটকে আছে আপনার তাজমহল পর্দা গ্যালারি, বাংলাতে লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। ইংলিশে আপনার ইউটিউব চ্যানেল আছে তাজমহল পর্দা গ্যালারি নামে, এটা হচ্ছে আপনার ইংলিশে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু মানে আমাদের এইগুলো আপনারা ফলো দিতে পারেন। যারা ফোম কাভার রিলেটেড যাবতীয় যত কিছু আছে সব কিছুই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। আর এইগুলা হচ্ছে কি ভাই, আমরা সব সময় বলি যে যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান আমাদের থেকে নিতে হবে এরকম কোনো মানে নেই। বাংলাদেশের যেখান থেকেই নেন আপনারা সবসময় ডিলার পয়েন্ট থেকে নেওয়ার চিন্তা ভাবনা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে যাবেন। সেক্ষেত্রে যেগুলো ডিলার শপ এগুলো আপনারা কিভাবে চিনবেন, এই আপনার ডিলার শপ যেগুলো থাকে সামনে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু সোয়ানের হয়ে থাকে, আর সাইনবোর্ডে লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার। এইগুলা দেখে যদি আপনি কিনতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য সবসময় বলবো যে আপনারা যে প্রোডাক্টগুলো কিনবেন, মানে সোয়ানের যে ফোম অথবা ম্যাট্রেস যেটাই কিনেন মানে সোয়ানের, সেগুলো কিন্তু আপনার ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। আর ভাই আপনার আমরা তো ফোম কাভারটা দেখালাম, এবার একটু 13 পিসের ম্যাট সেট একটু দেখাই দিব। ভাই এই পাশে দেখেন দুইটা 13 পিসের ম্যাট সেট কিন্তু সাজানো আছে। তো 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে, দাম কত একটু বলে দেই।
জি,
দেখেন 13 পিসের ম্যাট সেটে আপনার থাকবে 5টা পিছনের রুমাল থাকবে, 5টা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার। এখানে যে 13 পিসের ম্যাট সেটটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে অনলি 3000 টাকা। জি জি, এই পাশে দেখেন আরেকটা সাজানো আছে, এটাও কিন্তু ভাই পিছনে থাকবে 5টা রুমাল, 5টা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
অনলি 3000,
টোটালি এখানে যে 13 পিসের ম্যাট সেটটা আছে এটার দাম পড়বে অনলি 4200 টাকা। আপনার এটা পড়বে 4200, এটা আর এই পাশে যেটা আছে এটা পড়বে অনলি 3000 টাকা। এটা হচ্ছে কি ভাই, আমাদের থেকে যারা ফোম কাভার 13 পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু আপনার 5 পিস কুশন বালিশ, 5 পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। এটা কিন্তু ভাই পাঞ্চের প্রোডাক্ট, 5টা একসাথে পাঞ্চ করা, যখন আপনারা খুলবেন এইটা যখন হাওয়া পাবে তখন কিন্তু ফুলে বড় হবে। আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট আপনাদের গিফট হিসেবে দেই না, আমরা যেটা দেই এটা কিন্তু আমাদের আগে আমরা বিক্রয় করতাম 800 টাকা, আমাদের মূল্য নির্ধারণ করা ছিল 5 পিস। আর ভাই যারা প্লেন ফোম নেবেন, প্লেন ফোমের সাথে কিন্তু আপনার মার্কিনটা সম্পূর্ণ ফ্রি পাবেন। ফোমের উপরে যে আস্তর কাপড়টা থাকে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ডিজাইন ফোমের যে মার্কিনটা হয় এটা হচ্ছে আপনার মোটা লেপের কাভারের কাপড় দিয়ে নিজেরা সেলাই করি, এটা হচ্ছে পার পিস পরে অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
অনলি 100 টাকা।
এটা হচ্ছে নামমাত্র মূল্যে ভাই, নামমাত্র মূল্যে অনলি 100 টাকা পার পিস পরে। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
যারা আমাদের থেকে ফুল সেট নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর আপনার বাসা পর্যন্ত যদি রাস্তাঘাট ভালো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাসা পর্যন্তই প্রোডাক্ট চলে যাবে, আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আর লোকেশনটা বলে দিন।
আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার 12 নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই হাতের বাম সাইডে আমাদের শোরুম। আর ভাই আমাদের পেমেন্ট সিস্টেম কিন্তু আপনার ঢাকার ভিতরে এমনকি আপনার ঢাকার বাইরে একই সিস্টেম, আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন। সেক্ষেত্রে কিন্তু আমরা সবসময় বলি আপনারা কিন্তু প্রোডাক্ট চেক করে রাখবেন সবসময়।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।